আপনার জিন্দগির মধ্যে আপনি পড়াশোনা যা করছেন, পড়াটা আপনার জিন্দগির মধ্যে আপনি কাজ লাগাইন। জেনারেল লাইনে স্কুলে পড়িছেন, নাইন পর্যন্ত টেন পর্যন্ত পড়িছেন, পড়াটারে আপনি কাজ লাগাইতা, পড়াটারে ব্যবহার করতাম। এখন দেখো, যদি আপনি বালা মার্কে যদি মেট্রিক পাস করছেন, হায়ার সেকেন্ডারি পাস করছেন, আপনার পড়ার একটা মূল্য আছে, গুণ আছে, আপনি ও লাইনে আপনার জিন্দগির জিন্দগিটা কাজ লাগাইতাম। আপনি শিক্ষিত মানুষ, আপনি বালা বিজনেস করেন, আপনি বালা কোম্পানির দ্বারস্থ হয়, আপনি কোনো অফিসিয়াল কাজে যায়, বুঝা যাইব আপনি শিক্ষা অর্জন করছেন, শিক্ষাটারে আপনি কাজ লাগাইছেন। আর এখন আমি অতি শিক্ষিত মানুষ হইয়া যদি আমি গিয়া যদি কিতা করি, টিউবওয়েলের গাত কুদা আরম্ভ করি যদি হইব কছে বলে না না বড় বিজ্ঞান বলে জি আপনার হইছে না, পড়াটার মূল্য রইছে না, আপনি ওলা লাইনে গিয়া আপনি পৌঁছক ওলা আপনার শিক্ষাটারে আপনি কাজে লাগাই। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, পড়াশোনা শেষ যখন আপনার হয়ে যাইব, মাদ্রাসার ছাত্র তোমাদের একদিন পড়া শেষ হইব, স্কুলের ছাত্র যারা আছে সবর পড়া একদিন শেষ হইব। পড়া শেষ হওয়ার লগে লগে খেয়াল করতাই আপনার লাইফের চিন্তা আই যাইব, বলে কিলা রুজি রোজগার করতাম, টেকা বানাইতাম, আমার একদিন নবীর সুন্নত পালন হইব, বিবাহ হইব, কিভাবে সংসার চালাইতাম, একটা চিন্তা আই যায়। প্রত্যেক ছেলের মাথার মধ্যে একটা চিন্তা আই যায়, জীবনটা কিভাবে খাটাইয়া যাইতাম, চালাইয়া যাইতাম। তবে আমরা এটা চিন্তা করি না, আমরা জিন্দগির মধ্যে আমরা আমল করিয়া আল্লাহর দিকে খিলা আমরা আগুয়াইতাম। এর লাগি আল্লাহ আল্লাহ করতে গিয়া মজা পাইবা, একজন মুর্শিদ রে বজিলাও, একজন পীর সাহেব রে ধরিলাও। মুর্শিদ বজিতা কারে? খারে আপনি পীর মানতা, পীর শব্দের অর্থ হইল গিয়ে ফার্সি, মানে খারে আপনি অলি মানতা। অলির কেরামত লাগব, অলির মধ্যে কেরামত আছে নি। আর দুই নম্বর অলি যেই না সয়, অলির খাসিয়তগুলা ঠিক আছে নে, তার হালাল রিজেক খাইনি। যদি আল্লাহর বন্দেগান দেখেন, খবর পাইছন অমুক জায়গাত একজন অলি, গিয়া দেখছন ই অলি সাবে কি করেন, সুদ খাইন, এই অলি নাই, মদ খাইন, এই অলি নাই, এই দেখছি সুদর ব্যবসা করেন তাই অলি নাই, এই দেখছি ডাক্সর ব্যবসা করেন, এই নই লাগিয়া অলি নাই, এই খালি আউরি বিবাহ করেন আর খালি বেটিন খালি ফতে ঘাটে ফালাই আইন, এই অলি নাই। আছে না? খালি বিয়া কর দাও ছয় সাত খান আট খান, হ্যাঁ ও খালি বিবাহ কর দেন কিন্তু অলি নাই, এন কিন্তু ফির নাই বাবা।
জানিয়া রাখবা ওরে আল্লাহর বন্দেগান, এইভাবে যদি খাসিয়ত যদি দেখয়, কিবা তো লাল সাল্লু লাগাইল যদি দেখো নেন কিন্তু অলি নাই, কিবা তো যদি লঙ্গর লাগাইল দেখুন ফেটর মধ্যে বান্ধা, ফাওর মধ্যে বান্ধা, এই অলি নাই। খাস শরীয়তের অলি খারা যারা এনরে যখন দেখবাই শরীয়তের উপরে পাবন দেখবাই, শরীয়ত খারে হয় আসলে লগিয়া প্রথম শরীয়তর পীর, তারপরে মারিফতর পীর। প্রথম শরীয়ত বাদে মারিফত। মারিফত শব্দের অর্থ হইল গিয়ে পেহচানা, আল্লাহরে পরিচয় করিলে, আল্লাহর রে ফাইবার রাস্তা তুকাইয়া বার করে লইছু, পরিচয় করে লইছু। আল্লাহ সিনা বড় কঠিন, ও আল্লাহ সিনার নাম মারিফত। আমরা এক গুরু কইন মনে কয় দুতারা বাজাইলে ওগু মারিফত, দুতারা বাজাইলা, বেলা বাজাইলা আর গান গাইলা, কইলা আমরা মারিফতি, আমরা শরীয়ত নাই। শরীয়তর আহকাম আসেনি দেখতা আপনার পীর সাহেব যেন এই নমাজ পড়েননি, এই পীর সাহেবে কি করেন, তান রোজা ঠিক আছে নি, সুদ মদ ওটা তাইন বিরত থাকেননি, তাইন আগুন ওটা ছাড়েননি, লুয়া ওটা ছাড়ছননি, ওটা সব সরাইছননি, ওটারে পরহেজ করছননি বলে আইতা তার মধ্যে নাই। দেখো তান ফির হে বলে তান পীর ও মুর্শিদ হইলা গিয়া বলে অমুক ফির সাহেব, বলে ফির সাহেব তো দেখিয়া ফির সাহেবর ফির ঠিক আছে, তান সজরা ঠিক আছে নে বলে হ্যাঁ, বলে তান খানকা চালাইত্রানি বলে হ্যাঁ, তান সবকর মধ্যে আসননি হ্যাঁ, বলে তান চিল্লা করছননি বলে হ্যাঁ, তান চিল্লা করছ। পরে আল্লাহর বন্দেগান শরীয়তর আহকামগুলা তান ঠিক আছে, তান পর্দাও ঠিক আছে, তান বাড়িত পর্দাও আছে, তান মধ্যে পর্দা আছে। তাই একজন ফির সাহেব পর্দার হালতে চলত, এর লাগি দেখবা শরীয়তর যেন আসল ফির যারা কাপড় পরিধান করিয়া সুন্দর হইয়া আঠন, আর আমরার দেশ বন্ড ফির যেটা দেখবাই ইটা জায়গায় জায়গায় বাজার হত দেখবা খালি খালি গায়ে উদলা খালি গুরিত্রা। ইটাইলা কিতা বন্ড, না নাই নামাজ, সঠিক নাই রোজা, সঠিক নাই পর্দা, সঠিক নাই বালা বিছনা, সঠিক নাই বালা কাপড়, ফেদা উড়া, ও এরা বুঝুন ফির, এরা কিতা পীর। আল্লাহর বান্দান এর লাগি দয়া করিয়া আজকে বিষয় লগিয়া মুর্শিদের আদব। ওলা মুর্শিদের কাছে আপনি বয়ত যে ফির সাবর আপনার ইজাজত আছে, যারার কাছে ইজাজত আছে। এখন মনে করক আপনার আর মসজিদে একজন মেসা পাইছ, খুব বালা সুন্দর দোয়া করেন, Moulana Anamul Haque সাহেব খুব বালা ওয়াজ করেন, বয়ত হয়ে যেতাম তার কাছে। এখন খবর লইতে লাগবো তান ইজাজত আছে নি, তান বয়াত করানির ইজাজত পাইছেন নি, ওরা যদি তাকে আপনি বয়াত খোয়া। আমরার দেশত কিছু মানুষের আকিদা হয়ে গেছে গিয়া, অমুক সাহেব আমার বাড়ি খুব বেশি আয়, ও তান কাছে বয়ত যেতাম। অমুক মৌলানা আমার বাড়িত খুব বেশি আয়, তান কাছে বয়ত যেতাম। বাইরে এ গুড়ি দেখতে লাগবো তান ইজাজত আছে রে, তান ফির সাব ইজাজত দিছন নিবা, তান ফিরর ফির খেতা সিলসিলা সাকুয়া, তান খানকা চালাইনি, শরীয়তর সবকর উপর তান পা বন্দা সন্নি, ও গোলা দেখি আপনি কি খরক্কা মুর্শিদরে আপনি বজক্কা। এমনি আলিম সাব সাব আমার ভাই আইতরা খাইতরা দোয়া করটা ঠিক আছে, কিন্তু বয় তৈলে জাগা আছে বয় তৈতা ই বয় তো বালা অলি আল্লাহর সুহবত তাকলে বয় তৈলে ভাই দামন দুই বা আগ বাড়িবার, যদি বন্ড আউরি বেনালে দাঁড় লওতে এগুর কারণে পথ ভ্রষ্ট হইবা, হইতে আসলে ভাই দাকুর। কারণ যে বন্ড যে আখতে একদিন কইব খাইল খাবে দেখছি রব তুমি গরুয়ে গো আমারে দেশ গরুয়ে গো দিলেস ও তোমার সুইয়া নেওয়া শুরু করবো, বুঝেছ? ও ফরকু খাবে দেখছি রব তোর খতমে গান ফড়াইতে খতমে গান ফড়া আমি আইয়ার ও খাইতো খাইতো খাইবার বানা, বুঝেছো? কারণ এ তো বন্ড, এ মিছা মারতে তার তো চিন্তাও নাই, বুঝেছ নি মা? ও ইলা ফেরসা বগল ভাইবা বন্ড পীর আমরার দেশ আছো, পীর যে হকিকতার আল্লাহর মায়ার বন্দা ওলি যে এ খারাপ জিনিস ব্যবহার করতো না, খারাপ জিনিস কোনো সময় খাইতো না। আর আমরার দেশও দেখছেন নানি মাঝে মাঝে হো বাংলাদেশও দেখা যায়, আমরা ভারতও আসন লম্বা লম্বা চুল হোক ফিট চলো গিয়ে আসছে। ও ওই গুন্তরে একগুড়ে আহলে সুন্নত ওয়াল জমাতর হইয়া আমরা রে কোনো সময় দোষারিফ করেন হালে কাইতা আহলে সুন্নত ওয়াল জমাতর নাই রে বাবা, জানিয়া রাখক আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদার পীর মুর্শিদ যারা আছেন, পীর সাহেব যারা আছেন, এরার খবর লাগাও, এরার ব্যবহার চাইয়া দেখো সুন্দর করিয়া, এরা কত সুন্দর হালতে চলডা, এরার কি গিয়ে কইছে আহলে সুন্নত, ইটা হইলা গিয়া আহলে খবিসর দল হল, মুকামর দেখবা দাঁড়ে দাঁড়ে গুড়িতরা আর গাঞ্জাও খাইতরা, ডুল ডফকিও বাজাইতরা, চুল লম্বা করিয়া রাখাম, ইতার দেখবাই মুসও লম্ব ইয়ে মুখর ভিতরে ঢুকি গেছে গিয়া। হদিস শরীফ আইছে কাসু শারিফ তিরমিজি তফসিরে জলালাইনের মধ্যে আইছে, হদিসও আইছে, মুস খালি বাট্টি হইতো, দাড়ি কিছু লম্বা হইতো, পরে আল্লাহর বন্দেগান ইতার মুস দেখা যায় খালি লম্বা, ওলারান গিন করে দেখতে, ইতার মুসও দেখা যায় উকন হয়ে গেছে, দাড়ির দেখা যায় উকন, চুলো উকন, গন্ধ, ইতা বুঝুন বীর বুঝাইছে। মানছে দিলে খাইন বা উঠায়, খুজিয়া খাইন, এগিয়ে বিড়ি ফেলাইছে তুলিয়া খায়, অনর তেনা গাইড দের, হনর তেনা গাইড দের লম্বা করে চুল ডাকছে, ইতা ফির নাই, ইতা বন্ড, ইতারে ফাইলে বেনালে ফাইলে ফাইলে ইতারে লাড়িত খালি ডান্ডা দিও কিছু ভালো হইবা, ইতারে ফাইলে খালি কিতা করতায় পাকিস্তানও ডান্ডা দিও।
খেয়াল করছো নি মা তেল লাগি ইটাই লাগে জাক্কা বন্ড। এরারে আমরা কোনো সময় আহলে সুন্নত ওয়াল জামাতর খেও সাপোর্ট করি নাই, তারে আমরা আহলে সুন্নত হয়ে দাবি করি না। আহলে সুন্নত নবীর সুন্নত মোতাবেক যে চলব, ওরে আল্লাহর বন্দেগান শরীয়তর আহকামগুলা মানব। এরা দেখবা বাড়ি ঘর ছাড়িয়া খালি খাইতা করি বাড়িতে কি বার হয়ে গেছেন গিয়া। এটা হালে কে তোমার ফির নাই, ফির সিনা লাগবো বাবা। এজন্য বিশেষ করিয়া দয়া করিয়া দেখো আমরা শরীয়তর বরাক বেলির মধ্যে কয়েকজন ফিরসা বগল আসন ইজাজত প্রাপ্ত, এরার কাছে যাক গিয়া আপনারা বয়ত। উপমহাদেশের মধ্যে কয়েকজন বিখ্যাত অলিও হল আসন। আর বিশেষ করিয়া দেখুন আমরা নর্থ ইস্টের মধ্যে বা এশিয়া মহাদেশের মধ্যে আমরা পীরসা বকলে ষাটটা তরিকার কি করন সবক চালায়। কয়টা তরিকার সবক চালায়? ষাটটা। নকশবন্দিয়া, চিশতিয়া, মজদ্দিয়া, কাদিরিয়া, ও ষাটটা তরিকার সবক বেশি দেন। কোন পীরসা বকলে দুই তরিকার সবক বেশি দেন। বেশিরভাগ সাইর তরিকার ফিরসা বকল সাইর তরিকার সবকগুলো আমরা দেশের ফিরসা বকলে চালাইন। আমরা বরাক বেলির মধ্যে দেখো, আমি বরাক বেলির কথা কই আর উত্তরপ্রদেশ সারার নাম কইলে আপনারা চিন্তা নাই। তবে বরাক বেলিতে যারা পীরসা বকল আছেন ইজাজত প্রাপ্ত, এরা বিশেষ করিয়া ইজাজত পাইছন যার যারি বাপকলে ইজাজত দিয়া গেছন, ফিরসা বকলে ইজাজত দিয়া গেছন। যেমন দেখো শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমদ আল মাদানী মাদ্দাজিল আলিয়া উজান্ডির নতুন বাড়ি সাহেব, তানার পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইজাজত দিছন। তাইন বয়ত করায়, তাইন ইজাজত প্রাপ্ত, তান কাছ থেকে বয়ত হইত। ফুরান বাড়ি সাহেব সৈয়দ মুস্তাক আহমদ মাদ্দাজিল আলিয়া তাইন ইজাজত প্রাপ্ত, তান কাছে বয়ত হইতরা। ওরে আল্লাহর বন্দেগান দেখুন যাইন আর আসন বলে খেয়ে দেখেন হিজিমর সৈয়দ মিসবাহুর রহমান সাহেব মানে মিশকাত সাহেব, খাস আঙ্গুর মিয়া সাহেব তানর ইজাজত দিয়া গেছেন। আল্লামা সারিমুল হক সাহেব হাইলাকান্দির আমরা বাস স্ট্যান্ডি হুজুর হয়, তাই নয় ইজাজত প্রাপ্ত, তান অসংখ্য মুরিদান হল আছেন। আল্লামা আব্দুল জলিল নিজামি সাহেব ইজাজত প্রাপ্ত, তাই ন বয়ত করায়। আমরা আসামর হুজুর আল্লামা মুবশির আলী নিজামি সাহেব তাই ন ইজাজত প্রাপ্ত বয়ত করায়। আরে আল্লাহর বান্দেগান বাগপুরের একজন সাহেব আছেন, বাগটরি যে সাহেব আছেন দুজন তেলিটিকরি সাহেব আছেন, এরা কি করেন ইজাজত প্রাপ্ত, এরা বয়ত করায়।
আনোয়ার উদ্দিন সাহেব পালনঘাটি, যেন আমরা দারুল কিরাত সমিতির ইজাজত প্রাপ্ত সেক্রেটারি সমিতি, তাই ন ইজাজত প্রাপ্ত, তাই ন কি করেন বলে বয়াত করায়। ও যেন বিশেষ করিয়া যাদের নাম লইলাম, তবে আর সারার নাম আমার মনে পড়ে না। তবে জানিয়া রাখবা আমরা সেটেলমেন্টর সাহেব যেন তাই ন উত্তরপ্রদেশ শাহিদ রাজার কাছে বয়াত হইছন, ইজাজত পাইছন, তাই ন বয়াত করায়। ও যেন যারার নাম আমি উল্লেখ করলাম, এরা হইলা গিয়ে ইজাজত প্রাপ্ত, এরা বয়াত করাইতে পারবা। তাদের কাছে গিয়ে আপনি বয়াত বয়াত হইলে আপনার জিন্দগির মধ্যে আপনি কি পাইবা বলে ফায়দা পাইবা। বয়াত হইলে ফায়দা পাইবা বলে কিতা ফায়দা? বয়াত হইলে একজন ফির সাবর হাত গিয়া রসিদ ধরলাই, বয়াত হইলাই, তাইন যেটা সবক দিবা সবক কথা চালাইবাই। যেমন দেখো ভারতের জমিন সব তাকি বড় ধরনের ওলি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি কিলাব কোন বীর সামার কাছে গিয়া বয়াত হইছন, তার ইজাজত প্রাপ্ত হইলাম। খাজা মঈনুদ্দিনের বাড়ি আসলো খোরাসান দেশ, বোখারা দেশ, পড়াশোনা শেষ করিয়া কইলারে একজন পীর মুর্শিদর দরকার। তখন তার সমরকন্দ দেশ গেছেন গিয়া হজরতে উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সর্বপ্রথমে গিয়া তান কি করলা, বয়াত হইলাম। বয়াত হওয়ার লগে লগে উসমান হারুনি ফয়লাও সবক দিছেন মঈনুদ্দিন দে কিতা কইসন, মঈনুদ্দিন জীবনে নমাজ ছাড়তে পারতে নাই। দেখছো নি ফিরর দাল লইলে ফায়দা আছে নানি, ফয়লা নমাজের ওয়াজ করেন না। কইসন মঈনুদ্দিন জীবনে তুমি নমাজ ছাড়িও না, নমাজ যদি ছাড়রে মঈনুদ্দিন কিয়ামতর দিন জন্নতর কোনো আশা করতে পারতে নাই। জানিয়া রাখবা আমরা কিতাবও পাইছি যার নমাজ নাই কিয়ামতর দিন জন্নতর আশা নাই, এর লাগে নমাজ না পড়িলে জন্নতর কোনো আশা থাকবে না। বুঝাইছ নি বাত মাত সমঝার নি? ফয়লাও পীর মুর্শিদে কইস মঈনুদ্দিন দে বলে নমাজ পড়বাই, নমাজ নাই বেহেস্তর কোনো আশাও নাই, জন্নতর কোনো তোমার আর কোনো দাবিও নাই, নমাজ নাই আর জন্নতর দাবি করতা কিতা তাকিয়া। দুই নম্বরে কইলা মঈনুদ্দিন রোজানা তুমি দুরূদ শরীফ পড়িও, দুইশো বার দুরূদ শরীফ পড়িও। খে কইলা উসমান হারুন হিসাবে। এখন দেখো কা দুরূদ শরীফ পড়িলে কতটুক ফায়দা। দুরুদ এমন একটি এবাদত যে বন্দা বান্দি হলে পড়িবা, দুরুদ পড়িলে এবাদতটা আল্লাহর দরবারও বড় গ্রহণযোগ্য গ্যারান্টি। দুরুদ এবাদত করলে মানুষের মর্তবা দরজা আল্লাহ বুলন্দ করেন। আল্লাহর রসুলের হদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
নবী যে ফরমায়, আমার কোন উম্মত থাকলে যদি এক মর্তুবা দুরূদ শরীফ যদি পড়ে, তাহলে এই বন্দার উপরে আল্লাহর পক্ষ থাকি দশটি রহমত নাজিল হইয়া থাকে। হও সুবহানাল্লাহ। একবার দুরুদ পড়লে কতটা রহমত নাজিল হয়? কতটা রে? দশটা। হও না সারা জুড়ে কয়টা? দশটা রহমত নাজিল হয়। রহমত কোনোদিন দেখলাই না, দেখা গেছে না। রহমত তো দেখতাই নাই। রহমত আল্লাহর কাছে অতটুক আছে, দেখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কইতরা তুমি তাই আমার রহমতর না উমেদ হইও না। ও আয়াতর তফসির লেখছন কতটুক রহমত আছে। আল্লাহ কইতরা সমুদ্রর মধ্যে যে পানি আছে, সেও যদি একটা সুই যদি ডুবায়, সুই তুলতে সময় সুইর নকুর মধ্যে যে পরিমাণ পানি উঠব, ওয়ালা রহমতর সাগর যদি তোমরা সারায় যদি রহমত বাটিয়া নেও, ও পরিমাণ রহমত বাটিয়া নিবায় রে, এর তাকি বেশি আমার রহমত নিতে পারতায় না। হো সুবহানাল্লাহ, কত রহমত। রহমত প্রত্যেকের বাড়ির মধ্যে যায়, প্রত্যেক মানুষের বাড়ির মধ্যে ফরিস্তা হলে প্রতিদিন ফজর রক্ত রহমত লইয়া যায়। যে বাড়ির মানুষ গিয়া গুম দেখবা দরজা বন্ধ থাকব, এই বাড়ির মধ্যে আল্লাহ রহমতর ফরিস্তা হলে ফরিস্তা রহমত দিন না। এর লাগি যে বাড়ির মধ্যে রহমত নাই, এই বাড়ির গাছ বিরিকর মধ্যে দেখবা সৌন্দর্য নাই। যে বাড়ির মধ্যে রহমত নাই, এই বাড়ির রুজি রোজগারের মধ্যে বরকত নাই। যে বাড়ির মধ্যে, যে ঘরের মধ্যে রহমত নাই, রুজি রোজগারের মধ্যে উন্নত নাই। এর লাগি রহমতর লাগি আল্লাহর কাছে দোয়া করক। একজন চাকরি দে তার ফির সাহেব রে কইলা, ফির সাহেব আপনি খালি রহমতর দোয়া করুন, খালি রহমতর ওয়াজ করেন, আমারে দেখি একটা বার তুমি রহমত খাওয়াও। বুঝাইছি? এক সাগরি দে ফির সাহেব রে গিয়া বেরিয়া ধরছে, কয় খালি রহমতর ওয়াজ করেন, রহমত তোরা খাওয়াইতে লাগবে। তাই কইলা রে তোরে খাওয়াইতাম কিলা রহমত, তা রহমত আল্লাহ দেন। বলে জি না, খাওয়াইতে লাগবো, রহমত কিতা বুঝতাম মজা। ও ফির সাহেবের বাড়িতে একটা বগুড়া আসলো, বগুড়া, আর তারে কইসন তুন যা অমুক দিন আইস আইছে, খৈরা তুন চোখ বন্ধ করিয়া কুলিস না, আর আ করিয়া থোড়া ব, আ করিয়া থোড়া বইস, তোর মুখ যেটা পড়ব দেখবে একটা রহমত পড়ব তুন পাইবে। এখন খিতা দিতা বগুড়া শিকারি অগু আছে, অগুরে তা নিশারা দি কইলাম অগুর মুখ তুন ব্রিটিশ, অগুর মুখ তুন ব্রিটিশ। ফির সাহেবে কইসন বগুড়া শিকারি বুঝছে, হেই কান বুঝতে পারে, ই নতুন ব্রিটিশ না কইলে বিটে না, আর অন ব্রিটিশ কইলে বিটে, অতখান শিক্ষা দিছন একটা বাকিরে। হো কইসন তুন অগুর মুখ তোরা বিটিয়া যাইস, তোর যখন ধরি লাইব জরুরতে ও সময় ও সময় কি করছে, হে তো আ করিয়া রহমত খাইতো করিয়া বইছে সাগরিতে, ফির সাবে আমার রহমত খাওয়াইবা, আর বগুড়া তুড়া উড়াল দি যাইতে সময় অগুর মুখর মধ্যে বিটিয়া গেছে গিয়া।
যেনে ব্রিটিশ আছে মুখে লড়িব না কসাই কিতা মুখো পড়ছে না নরম মুখা হে আইছে। কইলা বাবা মুখ লাড়িতরে কিতারে রহমত পাইলিস বলে জিও রহমত পাইলিছি। বলে কিতাও কিলা বুধ বলে তোরা ঠেঙ্গা ঠেঙ্গা বুধ ভাইয়া দেখছে রহমত তোরা ঠেঙ্গা ঠেঙ্গা বিটিটা ঠেঙ্গা হইব না কৌসায়। এর লাগি ফির সাবর কাছে গিয়া আউরি জিনিসও বেরিয়া ধরিও না, জেলা লাইনের তরিকার আছে ওটা কইও নতুবা আউরি কইও না। বিশেষ করিয়া দেখো আরে আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দয়া করিয়া রহমত এমন একটা জিনিস নবীজিয়ে ফরমান, মানুষের উপরে বাড়ি ঘরের উপরে রহমত নাজিল হইলে এই বাড়ি ঘরের মধ্যে কি হয়, সব জিনিসের মধ্যে বরকত হয়ে যায়। সুবহানাল্লাহ।